এডুকেটেড ভদ্রমহিলা কোনো আমি দেখলাম না, কোনো কিচ্ছু না। ইট বাটা ফিট বাটা থেকে তুলে নিয়ে এসছে কয়েকটা।
বাচ্চাদেরকে আনা হয়েছে।
হ্যাঁ, আমি না সেটা আমি দেখিনি। ইট বাটা ফিট বাটা থেকে তুলে নিয়ে এসছে, আমি জানি না কোথা থেকে কাকে পয়সা দিয়ে তুলে নিয়ে এসছে, পয়সা দিয়ে কাকে তুলে নিয়ে এসছে। তবে ওটা মাখলার বিজেপির সভানেত্রী। পুলিশ দেখো, পুলিশের কাজ করুক। আমাদের এই পাড়াটা ভীষণ ভদ্রলোকেদের পাড়া, শ্রীরামপুর এমনিতেই খুব ভদ্রলোকের মানুষ বাস করে। হ্যাঁ, ভদ্রলোকের মানুষ সব এখানে থাকে। এখানে এসব কিছু হয় না, কখনো কোনো দিন হয়নি কিন্তু। আরে এইসব দেখে আমাদের ছেলেরা বিক্ষোভ দেখালে বিজেপির সব আর বাড়িতে থাকতে পারবে না।
দাদা, প্রার্থী করিয়েছে বলে মনে হয়?
হ্যাঁ, আমি সেসব কিছু জানি না। নোংরা বিজেপির দল, বিজেপির টপমোস্ট লোকটাই তো নোংরা, নরেন্দ্র মোদীর মানসিকতাই তো নোংরা, অমিত শাহের মানসিকতাই তো নোংরা।
বিজেপি কি বুঝে গেছে হারছে?
না না, বিজেপি পশ্চিমবাংলা, গোটা পশ্চিমবাংলায় হারছে।
বুঝে গেছে হারছে, তাই জন্য।
বিজেপি তো হারবে তো বটেই, বিজেপি হারবে না তো আর কে হারবে? বিজেপি সিপিএম সব হারবে। এখন আবার সিপিএম বিজেপি একসঙ্গে হয়ে গেছে, একসাথে। ইনসিডেন্টটা হলো, আমি যেটা অ্যাপ্রিহেন্ড করছি সেটা হচ্ছে বিজেপি আর সিপিএম দুজনে মিলে আমাকে উপরে অ্যাটাক করতে পারে যে কোনো মুহূর্তে।
এটা আমি এখন যা দেখে শুনে যে অ্যাপ্রিহেনশন, সেলিম যেহেতু ঢুকেছে, সেলিম তো একটা মারকুটে লোক, গুন্ডা লোক, সব জায়গায় মারকুটে করে আসে, আর বিজেপির সঙ্গে অসম্ভব ভালো সেট। তারপরে এই ঘটনাগুলো ঘটছে, কাল থেকে তো অনেকগুলো ঘটনা ঘটছে সেলিম আসার পর থেকে। তা সেলিম নিশ্চয়ই একটা প্ল্যান করেছে, ও আর বিজেপির লোকেরা, ওর সঙ্গে কবির শঙ্কর বসুর কথা হয়েছে, দুজনে মিলে প্ল্যানিং সেট করেছে যে আমাকে বোধহয় আমার উপর অ্যাটাক করতে পারে।
তাহলে কি নিরাপত্তা অভাব করছেন দাদা?
না না, নিরাপত্তা, মানুষ নিরাপত্তা কিন্তু আমি বলে রাখছি, কিন্তু ওরা এটা করবে। ইলেকশন আসছে তো, ইলেকশন আর তো সমস্ত প্রচার প্রচার শেষ, এখন কিন্তু ওরা এটা করছে। কারণ আমি সেলিম না হলে হতো না, সেলিম হচ্ছে মানে মূল কারণ। সেলিম তো এক নম্বরের গুন্ডা, খুনি একখানা। সেলিম গুন্ডা, নোংরা মনের লোক সেলিম। সেলিম এটা করাবে কিন্তু।
এখানে উনি মহিলাদের সম্পর্কে যে ধরনের কথাবার্তা বলছেন সেই কথাবার্তাগুলো উনি যেন বন্ধ করেন। আর তো কিছু না, মহিলাদের ওপর যেসব কথাবার্তা বলছেন সেই কথাবার্তাগুলো উনি বন্ধ করেন।
মহিলাদের উপরে ভুল ভাল বকা,
আর
যেমন যেমন
মহিলাদের সম্পর্কে তো বিভিন্ন রকম কথা বলে যাচ্ছেন উনি।
ওনাকে কে অধিকার দিয়েছে মহিলাদের উপরে বলার জন্য?
মহিলাদের সম্পর্কে কথাগুলো বলছেন কেন? আমাদের তো আর কোনো কিছু দাবি নেই। মহিলাদের সম্পর্কে যে মন্তব্যগুলো করছে সেই মন্তব্যগুলো বন্ধ হোক।
আমরা মহিলাদের উপরে অত্যাচার করার জন্য আমরা জনগণ হয়ে দাঁড়িয়েছি, আমরা কোনো পার্টি নেই, আমরা কোনো কিছু নেই, আমরা জনগণ হয়ে দাঁড়িয়েছি। আমরা কল্যাণ ব্যানার্জিকে মানছি না, মানবো না।
কি অত্যাচার করা হয়েছে?
নানা রকম মহিলাদের উপর অত্যাচার, ভুলভাল বকছেন, অন্যবার কি বলে চোর চামার, ভুলভাল বকছেন। আমরা কোনো পার্টি দল নয়, আমরা সাধারণ জনগণ।
একদম শেষ বেলায় কেন? আজকে তো প্রচার শেষ।
শেষ বেলায় কেন আমাদের এত অত্যাচার হয়েছে বলেই আমরা এরকম করছি।
লোকসভা কেন্দ্রে
যে তৃণমূল প্রার্থী আছেন কল্যাণ ব্যানার্জি, তার আবাসনে, যেই আবাসনে উনি থাকেন সেই আবাসনে একদল মহিলারা এসে বিক্ষোভ দেখায়, তারা স্লোগান তোলে। তাদের অভিযোগ যে কল্যাণ ব্যানার্জি মহিলাদের সঙ্গে বাজে ব্যবহার করেন, তৃণমূল নেতা কর্মী ইভেন স্থানীয় মানুষদের সঙ্গে বাজে ব্যবহার করেন। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তাল রাজনীতি শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে। অভিযোগ এবং পাল্টা অভিযোগ, তৃণমূল পক্ষে অভিযোগ করা হয় কি এই ঘটনা পুরোপুরি যেন পরিকল্পিত, বিজেপি তরফে নিজেদের কর্মী এবং ভাড়ার মহিলাদের এনে কল্যাণ ব্যানার্জিকে মেলাইন করার প্রচেষ্টা চালানো হয়। পাল্টা কিন্তু বিজেপি জানায় যে কল্যাণ ব্যানার্জি যে আচরণ আছে তার থেকে ক্ষুব্ধ হয়ে মর্মাহত হয়ে মহিলারা বিক্ষোভ দেখিয়েছেন। কল্যাণ ব্যানার্জি অভিযোগ করেন যে বিজেপি আর তৃণমূল দুজন জোট বেঁধেছে ওনার বিরুদ্ধে, তারা ওনার বিরুদ্ধে পার্সোনাল অ্যাট্যাকও শুরু করে দিয়েছে। আগামী দিনে লোকসভা নির্বাচনের দিনে ওনার ওপর কোনো অ্যাট্যাক হতে পারে। তিনি সরাসরি মোহাম্মদ সালিমকে আক্রমণ করে বললেন, সালিম একটি বাজে চরিত্রের লোক, সে গুন্ডা, সে খুনি। তিনি বলেন কি এই পরিকল্পিত ওনার ফ্ল্যাটের বাইরে যে বিক্ষোভ দেখানো হয় সে মহিলাটি হচ্ছে বিজেপির লোক, মানে সক্রিয় কর্মী, তার বাড়ি মাখলা, ওখান থেকে ভাড়ায় মহিলাদের এনে ওনাকে মেলাইন করার চেষ্টা করা হয়। তার পাল্টা দিলেন বিজেপি প্রার্থী তার প্রাক্তন জামাই কবি শঙ্কর বসু। তিনি বলেন যে কি এই কল্যাণ ব্যানার্জি দুর্ব্যবহারের এই প্রতিফলন, উনি নিজের দলীয় কর্মী নেতাদের ছাড়েন না, সাধারণ মানুষের সঙ্গে বাজে ব্যবহার করেন। তিনি বলেন যে বিজেপি এইগুলো কাজ করে না, এটা কিন্তু গুন্ডা আমদানি করা, বাইরে থেকে লোক আমদানি করা, এটা তৃণমূলের সংস্কৃতি।